দাবিতে আসাম আগরতলা জাতীয় সড়ক মহিলার মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঘটনার সূত্রপাত গত দশরা ফেব্রুয়ারি বিদ্যালয় ছাত্রছাত্রীদের নির্ধারিত সময়ের পরে প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে এক ছাত্রীর মা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মেকাজ দাসকে জুতোপেটা পেটা করেন পরবর্তীতে রণক্ষেত্রের রূপ নেয় সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা গিয়েছিল বিদ্যালয়ের ছাত্ররা আক্রমণকারী মহিলাকে মারতে মারতে বিদ্যালয়ে নিয়ে আসে খবর পেয়ে ছুটে আসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা এবং খবর দেওয়া হয় চোরাইবাড়ি থানায় চোরাইবাড়ি থানা থেকে ওই দিন মহিলাকে নিয়ে যাওয়া হয় ওর গ্রামে ওই গ্রামের প্রধান জানান সেই ব্যাপারটি মীমাংসার জন্য আজ তেরোই ফেব্রুয়ারি বিদ্যালয়ে

অত অওরশট তোলার জন্য ভানুচন্তের রিপোর্ট আসাম ফ্রেম নেটওয়ার্ক অবগত দিন আমরা মানে একজন আমরা চাণপুর হাই স্কুলে শিক্ষকৰ ওপৰে এটা হৈছে একজন মহিলা ইয়া মানে আমাৰ চাণপৰে এটা কৰছইন এটা অথালৈকে আমরা বিচাৰ চাই অথালৈকে আমরা ৰাস্তা বৰত কৰিছোঁ কাৰণ টান্ডে হৈছল যে বিচাৰৰ আগ পর্যন্ত টান্ডেজলৰা হৈব কিন্তু টান্ডে লকাপে মানে লগতেই সাড়ে আৰী না না হৈ গৈছে এখন আডৰ বিচাৰ চাই অথালৈকে আমি ৰাস্তা বৰত কৰিছোঁ চাণপৰ হাই স্কুল ক্লাস টেনের মনিটর আমাদের উদ্দেশ্য হইল গিয়া যে বিগত দিনে আমাদের স্কুলে একজন মহিলা আসি আমাদের সাৰের উপরে এটেক করছেন আমরা সবাই এটা ভালো করিয়া জানি যে আমাদের জীবনের মধ্যে শিক্ষার মেরুধান্ত হলেন শিক্ষক স্যারের ক্ষেত্রে আমরা জীবনের মধ্যে অনেক বড় বড় জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর এই যে সারের উপরে হয়েছে আমরা এটা স্টুডেন্টরা সহ্য করতে পারছে না এবং অ্যাকসেপ্ট করতে পারছে না তাই আমরা এই মহিলার আইনগতভাবে কঠোর শাস্তি চাই এটার উদ্দেশ্যে আমরা আজকে রাস্তা ব্লক করেছি মহিলার নামটা কি সুমতি বর্ধন ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর নগর সম্পাদক গত কয়েকদিন পূর্বে আমাদের চাঁদপুর বিদ্যালয়ের মধ্যে একটি ঘটনা ঘটেছিল এখানে যিনি প্রধান শিক্ষক ছিলেন ওনাকে গ্রামের একজন মহিলা জুতো দিয়ে মারেন এই ঘটনা এত নিন্দনীয় এই ঘটনা শুধু চাঁদপড়ে নয় আমাদের রাজ্যের মধ্যে একটি কলঙ্করণ দিন ছিল এই দিনটা যেদিন প্রধান শিক্ষক আক্রান্ত নয় গোটা রাজ্যের সমগ্র শিক্ষা সমাজ আক্রান্ত এই বিষয় শুনে তৎক্ষণাৎ আমরা ছুটে আসি চাঁদপুর বিদ্যালয়ে এসে ছাত্রীদের সাথে কথা বলি বলার পর আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসনের কাছে বিষয়টা তুলে ধরি তারপর আমরা যথাযথ সলিউশন আমরা পাইনি পরবর্তী সময় আমাদের অজান্তে আজ এই বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রীরা আছে তারা সবাই স্টুডেন্ট তারা শিক্ষক প্রতি আস্থা রাখে তার জন্য ওরা এই আন্দোলনের পথ বেছে নেয় তাই ওরা সকাল থেকে দেখছে আন্দোলন করছে এই খবর পেয়ে আমরা তৎক্ষণা সময় ধর্মনগর যে ছুটে আসি এই চাঁদপুরে এসে তাদের সাথে কথা বলি বলে যে বিষয়টা জানতে পারলাম খুবই দুঃখজনক এতদিন ধরে প্রশাসন তাদেরকে কোনো সহজ উত্তর দেয়নি এবং তার যথাযথ বিচার ওরা পায়নি তার পরিপ্রেক্ষিতে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতৃত্বে আমরা ধর্ম চুরাইবাড়ি থানায় গিয়ে একটি ডেপুটেশন প্রদান করব তারপর এই ডেপুটেশন শুধু চুরাই বাড়িতে নয় ভাই আমাদের ডিএম সার এস এর প্রশাসনিক দপ্তরে আমরা এই ডেপুটেশন দেবো এবং আমরা এই মেসেজটা দিতে চাই রাজ্যের সমগ্র শিক্ষকদেরকে এবং শিক্ষা সমাজকে যখন শিক্ষকেরা কোনো আক্রান্ত থাকেন সেই সময় শিক্ষকদের পাশে সর্বদা ছিল আছে এবং থাকবে নমস্কার এটা একটা দুর্ভাগ্যজনক আমি নিজে মনে করছি বিষয়টা গত দশ তারিখে স্কুল চলাকালীন অবস্থায় আমি যেটা জানতে পারছি ঠিক পেয়ার হওয়ার পরে চারজন স্টুডেন্ট সেখানে স্কুলে প্রবেশ করা নিয়ে একটা সমস্যা দেখা দেয় যেটা হলো পেয়ারের কিছুক্ষণ পরে তারা স্টুডেন্ট চারজন স্কুলে প্রবেশ করতেছিল কিন্তু ওই সময়ে এই স্কুলের ইনচার্জ উনি ওনাদেরকে প্রবেশ করতে দেননি উনি বলেছেন হ্যাঁ বিকাশ দাস উনি বলেছেন যেহেতু স্কুলের একটা রুল রেগুলেশন বা সিস্টেম আছে যার কারণে আজকে তোমাদের লেট হয়ে গেছে আগামীকালকে তোমরা ঠিক টাইম মতো আসবে আজকে তোমরা চলে যাও আর যেহেতু স্কুলে এক্সামও চলছে তো যার কারণে ওনারা স্টুডেন্ট চারজন চলে গেছেন সেখান থেকে একজন স্টুডেন্ট আর স্টুডেন্টের মা উনি এসে যেটা জানলাম যে স্কুলে এসে যে মহিলাটার নাম সুমতি বর্ধন স্বামী পিঙ্কুনাথ ওনারা এসে ইনচার্জকে সম্ভবত কী কারণে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে সেটা এই ধরনের কথাবার্তার মধ্যে শেষ পর্যন্ত উনি উত্তেজিত হয়ে স্যারের গালে জুতো দিয়ে মেরেছেন তারপরে উনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন সেই সময় আরেকটি ওনাকে চপ্পল দিয়ে মারে শেষে চলে যায় মেরে চলে যায় শেষে স্টুডেন্টরা বা কিছু এলাকার সবাই মিলে ওকে নিয়ে স্কুলে নিয়ে এসে বর অবরোধ করে রাখে উপস্থিত সময়ে এলাকার গার্জেন এসএমসি কমিটি এমনকি আমাদের কলেজ এবিবি স্টুডেন্টরা আসে এবং প্রশাসনকে খবর দেওয়া হয় প্রশাসন আসার পরে উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রশাসন ওই মহিলাকে নিয়ে যায় এবং পরিস্থিতি মোটামুটি এটা অনুকূলে আসে এবং একজাম হয়